আমরা কি করছি গেদা? এই আমরা নেতা বানাইছি, রাস্তাঘাট ইনা একটাও কাম করে না।
একটা কাম
হ্যাঁ,
এই কোন নেতা আসে এই রাস্তার মধ্যে বসা তুমি, এই খাল বিল নদী নালা কত কিছু অসুবিধা, কত ঘোড়ার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, কত বাইক অ্যাক্সিডেন্ট হয়, এগুলো কিচ্ছু দেয় না।
সমস্যা কিন্তু শেষ আছে না চাচা? হ্যাঁ, কোন কামটা করতেছে?
না কিচ্ছু করে
হ্যাঁ,
কোনো কাম করে না,
নাই।
কোন কামটা করতেছে?
কোনো কামই করে না।
কিচ্ছু করতেছে না।
যাও,
গ্রাম সামনে সামনে গ্রাম ডাল কি করবো?
কি করবো? এটা তুমি করবে, আমি করবো। এটা তো একশো পার্সেন্ট। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো না? ধন্যবাদ। মুরব্বী মানুষ সবাই। আমি তো ছাব্বিশের ইলেকশন, ইলেকশন তো নেতা আমিও, তোমরা সবাই আমার সাথে যোগদা থানাগো, এতে তোমরা কি কও?
হ্যাঁ, কোনো টেনশন করুন না, আপনি রাস্তাঘাট একবারে পাকা হয়ে যাবো, কোনো লন্ডন, আমেরিকা, মহারাষ্ট্র, ইন্দা যে যত ভেজাল আছে বুঝছেন, এই নেতারে ছাড়াও না।
হ্যাঁ।
এই যে এই সেদিনকে মহারাষ্ট্র নেতার ই হলো সাল বিয়া করাইবো তো, হাই রে ফোনের পর ফোন বুঝছেন, আমি নেতা ছাড়াও না।
হ্যাঁ,
হে অনেক গেছে, তারপরে সে বিয়ার সিদ্ধান্ত হয়েছে।
কয় কি এখানে
সব খরচা আমি করে দিছি, বুঝছেন?
হ্যাঁ, কোনো টেনশন করুন না, নি টেনশনে নেতা এটা এবার। হ্যাঁ, নি টেনশনে ভোট দিয়ে যাবেন, আর রাস্তাঘাট যত আছে নেতা সামলা নিব, বুঝছেন?
হ্যাঁ, ওখানে টেনশন করার দরকার নাই।
একবারে কোনো টেনশন নাই আপনাদের, আপনারা খালি ভোট দিয়ে যাবেন।
এই ইনে লেখছে ওরা মেলা মারছে। হ্যাঁ,
কত নেতা এইলাম, এইগুলা লেকচার শুনতে কান আমার বয়রা হয়ে গেছে।
আপনারা তো আর চিনেন না, যারা চিনে ওরা মনে করেন ভুলের পান নাই, বুঝছেন? এই যে আমার দেখেন না, আমি পাঁচ সাইড না কিসের নিকে ঘরে খাওয়া না থাকবার পারে, কিন্তু পাঁচ সাইড আছি না, আচ্ছা আচ্ছা বুঝেন নাই, কোনটার অভাব আছে আমার?
হ্যাঁ,
খালি ঘরে খাওয়া নাই, কিন্তু কোনো অভাব নাই, বুঝছেন?
এই দেশের যেটা আমি হাইটা চালাই দেখলাম, আমার দেহেতে চিকুর আসে, কি কমু, এই দেশ উন্নত কোনো উন্নতি নাই। আর একটা কথা জিজ্ঞেস করি, এই আপনার ওখানে এমএলএ কারা? এখন তো কথা কইবেন না, আমি কই এই এমএলএ তে কিচ্ছু করে আর নাই, একটা বার আমার ভোট দেয় দেখেন, দেখেন আমি কি করি, রাস্তাঘাট সব কোনো জিনিস আমি দিয়ে দেবো, আপনাকে কোনো টেনশন করার দরকার নাই।
থানা ডিসি এসপি এডিসি সব সময় ফোন মেরে থাকে, বুঝেন নাই?
হ্যাঁ
আর সবটা সময় কোনো একটা বেজাল বস্ত্র ছাড়াও না।
এই আসামিটোক ধৰিব লাগিব বুজিছা।
ধরবে লাগবো।
এটা মানুহ দেখোন মফিজ নামৰ মানুহ আছে নেকি? মফিজ এখন গাঁৱত কোন কোনজন মফিজ?
হ্যাঁ স্যার, আমি কি, আমার নাম অফিস।
অ, এখেতে মফিজ। ঠিক আছে, এ বলক আপুনি থানাত বলকচোন।
এই যে দেখো, এ কতি কতি পুলিশ হাজার শেষ, এ কি মান হয়েছে, এই সমাধা করে নাকি আমার সমাধা করে থাকেন, আমি আসতেছি।
এই কি আছে থানা
বলক।
লোকটা তো খুব ভালো আছে, আরে ভোটটা দেওয়া নাই ঘুরে গ্রামের উন্নতি করে হারবে।
এই তুমি কি কও? আর কি বান ভেজাল বেজে গেছে, থানা নিয়ে গেছে, আর চিনি না কিছু না।
এ মানুষটা চিনে না, ওই যে এই গুরুর সওয়াল, এই বোম্বে খালাসিগিরি করে, জাহাজের খালাসি, চিনো নাই?
ও এনে যা ফুড়ে নি মারতেছে।
কিছু পয়সাগিরি হয়েছে আর এরকম ভোট খেলা
হ্যাঁ,
হ্যাঁ, এতে এই হইছে।
ভোট নিয়ে একবারে জাহাজে উঠবো।
হ্যাঁ,
রাহেন স্যার, রাহেন।
আমার যে নিয়ে যান না, থানায় নিয়ে গেছেন, এই বেজালটা কি?
তই মোৰ নামত, মোৰ নাম কৈ কৈ মানুহৰ পৰা টকা কিয় লয়?
হ্যাঁ কেরা করলো এই কথাটা আপনার ঠোন?
কেৰা কোৱা?
আর মুখত মুখত নকৰিব।
ৰবা ৰবি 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 নহয়, তুই এই যে গৰীব দুখীয়া মানুহ যিবিলাক আছে, তেওঁলোক কিবা একটা সমস্যা হলে থানাত আহে, আৰু তই সেই মানুহবিলাকৰ পৰা তই মোৰ কথা কৈ তুই টকা লয়।
কি হলো স্যার?
এই এলে মিছা কথা,
মিছা কথা। বল থানাত বল, তাৰপিছত গম পাবি কেলা মাহত কেইদিন যায়।
থানাত গেলে
থানাত গ'লে গম পাবি কেলা।
টেংরি সারেং
এই কিছুই করিনি আমি।
এই এই তই কথা এটা থাক, এটা থাক তই।
সারা হোক।
লে, লে।
হ্যাঁ, জীবন শেষ।
বাইরে থাকতে সব দেখে
এই কেলা, সেকেন্ড টাইমত যদি মোৰ নামত যদি টকা কাৰো পৰা যদি সংগ্ৰহ কৰে, যদি খবৰ পাও কথা বিয়া হৈ যাব, মনত ৰাখিবি।
ভৰি কিন্তু ভাঙি দিম কেলা।
আপনার এই হালকে
দিছে একবারে দিছে রকম
এই
একবার অবস্থা খারাপ। আল্লাহ নেতা রে দিছে আজকে, এটাই লাগে।
নেতা সব না এ অবস্থা কে? ওই যে আপনাদের লেকচার মারলেন, লন্ডন থাকি, বোম্বাই থাকি, এই অবস্থা কে?
দিছে তাহলে ভালো।
আমি জানি না, ইনা সব দালাল। লন্ডন থাকি, হ্যাঁ লেকচার মারা বড় বড় দিছে, খাইছে, লেকচার মারা বড় বড়, আমি থাকি লন্ডন থাকি না। হ্যাঁ।
শুন, আমার নাই পাতলা পাতি দিছে, তুই মাইখান কস কে?
হ্যাঁ
কয়ারস না, এখন কয়ারস না যে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছি,
আমি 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 ওকে মিশা কথা আমি পারবো না। এটা আমাকে ফিল ভালো হইতেছে, ফিল ভালো হইতেছে।
ফিল ভালো হয়েছে।
হ্যাঁ
তাহলে নু মরছি, ফিল ভালো হয়েছে, জীবন শেষ কর, ফিল ভালো হয়।
পাতলা করে খাওয়াই না, ফিল ভালো পাতলা খাওয়াই।
নেতা হয়েছি।